আসসালামু আলাইকুম। একটা ঘটনা বলি, পরশু দিনের একটা রোগী দেখলাম। রোগীটা প্রায় ইয়াং একটা মেয়ে, আজ প্রায় তিন বছর ধরে বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরতেছেন। এই কখনো একটু এসজিপিটি বাড়ে, লিভার বিশেষজ্ঞর কাছে যান, কখনো একটু ক্রিয়েটিনিন বাড়ে, কিডনি বিশেষজ্ঞের কাছে যান, কখনো আসলে বুঝতে পারেন না, কখনো হরমোনের বিশেষজ্ঞের কাছে যান। এভাবে সে ঘুরছে আর ঘুরছে। এবং সে আমাকে একটা প্রেসক্রিপশন দেখাইলো, সেখানে পায় তার ছাব্বিশটা না সাতাশটা মেডিসিন লেখা। কোনো একটা ডাক্তারের কাছে গিয়েছেন, একজন বিশেষজ্ঞ ডাক্তার, তো ওনারা রাগ করে আর কোনো ওষুধ খাননি, তো আমার কাছে আসছেন। আমি রোগীটাকে অনেক যত্ন করে দেখলাম, তার যে রোগটা হয়েছে রোগের সাথে সাথে বিভিন্ন কমপ্লিকেশন হয়েছে। এক্সামিনেশন করলাম, হিস্ট্রি নিলাম অনেকক্ষণ পরে, কারণ আমার কাছে মনে হলো যে কেন সে আসলে এত জায়গায় ঘুরতেছে, কেন সে ভালো চিকিৎসাটা পাচ্ছে না। আমি লাস্টে বললাম যে দেখেন, আপনার এই পেশেন্ট কিন্তু যখন আমার রুমে বসেছেন, আমি কিন্তু ওর মুখটা দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি যে ওনার রোগটা কি। কিন্তু আমি এতক্ষণ পরে ওর হিস্ট্রি, এতক্ষণ পরে এক্সামিনেশন করলাম যে এত এত ডাক্তারের কাছে গেছেন, এই তিনটা বছর ধরে ঘুরতেছেন, এই রোগীটা কেন প্রপার চিকিৎসা পাচ্ছে না, কেন প্রপার জায়গায় যাচ্ছে না। তখন আমি বললাম যে আমি আসলে কিছু মনে করবেন না, আমি একটা জায়গায় একটা অডিও কল দেব। তখন আমি একজন আমার ঢাকা মেডিকেলের স্টুডেন্টকে আমি একটা অডিও কল দিলাম। কল দিয়ে বললাম যে তুমি কি খুব ব্যস্ত আছো না কোথায় ডিউটিতে আছো বা কি করতেছো? বলে না স্যার আমি ঠিক আছি, বলেন। বললাম যে তুমি কি একটু ভিডিও কলে একটা রোগী দেখতে পারবা? তো আমি জাস্ট রোগীর ফেসটা আমি তোমাকে দেখাবো, আমি রোগীর কাছ থেকে পারমিশন নিয়েছি। তারপরে বলছে হ্যাঁ স্যার অসুবিধা নাই। পরে আমি রোগীর ফেসটা দেখালাম এবং তাকে বললাম তুমি ভিডিও কলে দেখো। তো রোগী দেখলো, বললাম যে এবার তুমি তোমার রোগের ডায়াগনোসিস বলো, কারণ রোগীটা হচ্ছে তোমাদের ইউনিটে ভর্তি করতে হবে। পরে যাই হোক রোগীটা তার ডায়াগনোসিস বললো এবং আমি বললাম যে তুমি একটু হেল্প করবা, তুমি এই রোগীটাকে ঢাকা মেডিকেলে ভর্তি করে এ বিভিন্ন জায়গায় ম্যালট্রিটেড হচ্ছে, এর সঠিক ডায়াগনোসিস এবং ইভ্যালুয়েশন করে সঠিক ম্যানেজমেন্টটা যেন পায়, এটা হচ্ছে তোমার কাছে আমার রিকোয়েস্ট। পরে বলছে ঠিক আছে স্যার পাঠিয়ে দেন, আমি আমার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করব। যাই হোক কথা বলা শেষ। রোগীকে বললাম যে আমি সব কিছু ম্যানেজ করে দিচ্ছি, আপনি যে ঢাকা মেডিকেলে ভর্তি হন, এই রোগী আমি এখানে ম্যানেজ করতে পারবো, কিন্তু আপনার অনেক অনেক ব্যয়বহুল, এটা মানে অনেক ইনভেস্টিগেশন লাগবে, আপনার অনেক টাকা খরচ হবে এবং আপনি অলরেডি তিন বছর ধরে অনেক অনেক টাকা খরচ করে ফেলছেন, আপনার এখন এখানে আসলে এত টাকা খরচ করার দরকার না, আমি যেখানে পাঠিয়েছি আপনি ইনশাল্লাহ সুন্দর এবং ভালো চিকিৎসা পাবেন। পরে বলছে স্যার ঠিকই বলেছেন, আসলে আমি একটু মানে এত টাকা খরচ করে আমি ঘুরতে ঘুরতে আমি একটু আসলে ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ে গেছি। তো আমি বললাম ঠিক আছে আপনার কোনো অসুবিধা নেই, আপনি চলে যান। পরে আমি তাকে একটা কোশ্চেন করলাম যে আমি তো আপনার কোনো ওষুধ লিখলাম না, আপনি কি আমাকে ভিজিট দিবেন? আমি জাস্ট বাংলাদেশের মানুষের মেন্টালিটিটা বোঝার জন্য তাকে এই কোশ্চেনটা করছিলাম।
সে জাস্ট আমার সামনে কেঁদে দিছে এবং তার অঝরে পানি ঝরতেছে, বলতেছে স্যার আপনি যে কাজটা করলেন এই কাজটা তো কোনো ডাক্তার আজ পর্যন্ত আমাকে করেন নাই স্যার। এক একটা ডাক্তারের কাছে গেছি, এক একজন বিশটা তিরিশটা যার যা খুশি মেডিসিন লিখে লিখে দিছে, ওষুধ খেতে খেতে, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে, টাকা খরচ করতে করতে, পরীক্ষা করতে করতে স্যার আমরা অস্থির স্যার। তা আমি আর কিছু বললাম না, খালি সে আমাকে বলল স্যার আপনি অবশ্যই ভিজিটের প্রাপ্য এবং আপনি স্যার অবশ্যই ভিজিট নেবেন এবং স্যার আপনি যে উপকারটা করেছেন এই উপকারটা আমাকে কেউ করেনি। তো জিনিসটা হচ্ছে কি, আপনারা যারা অনেকে আমাকে বলেন এরকম এরকম অনেক সময় হয় যে আমরা যখন আউটডোরে কাজ করি এরকম অনেক সময় উপর থেকে নির্দেশনাও আসে যে একটা ওষুধ অন্তত লিখে দিবা, একটা ওষুধ অন্তত লিখে দিবা, না হলে রুগী এরকম বুঝবে না। তা আমার রোগী কিন্তু একটা ওষুধও লিখে নাই, রোগী কিন্তু বুঝছে। আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা মোর ইথিক্যাল হবেন, আপনি যেটা ট্রিটমেন্ট সেটাই আপনি করবেন এবং যেটা দরকার সেটাই আপনি করবেন। রুগীরা বুঝবে, রুগীরা মানুষ, রুগীরা বিবেক আছে, রুগীরা না বোঝার তো কেউ নাই ভাই। আপনাকে জিনিসটা বোঝাইতে হবে। উনি তিন বছর ধরে ঘুরে ঘুরে যখন চিকিৎসা পায় নাই, ওনাকে কিন্তু আমি ওষুধ লিখি নাই, জাস্ট রেফার করে দিয়েছি, সঠিক জায়গায় পাঠাইছি। এবং সে শুধু মানে আমাকে ভিজিটই দেয় নাই, সে আমার প্রতি যে কৃতজ্ঞতা দেখিয়েছে সেটার চিত্র যদি আপনাদের আমি ভিডিওটা আমি দেখাতে পারতাম বা তার চেহারাটা যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে সে আসলে কত কৃতজ্ঞ। তো আপনারা কখনোই এই রোগীর সেন্টিমেন্ট বা অমুক সেন্টিমেন্টের উপর চিকিৎসা করবেন না, যারা ভালো ডক্টর। এবং সবাইকে আমি বলতে চাই এবং যারা আমার ভিডিওটা শুনছেন তাদেরও বলতে চাই যে আমরা ডক্টররা আমরা চিকিৎসা আসলে আমাদের মতোই করতে চাই, আমরা আসলে ভালো চিকিৎসাটাই দিতে চাই এবং সঠিক চিকিৎসাটা দিতে চাই। আমি চাই বাংলাদেশের সব ডক্টর এরকম ইথিক্যাল প্র্যাকটিসে আসুক এবং সঠিক যত্ন করে চিকিৎসা করুক, রোগ ডায়াগনোসিস হোক, রোগীরা ভালো চিকিৎসা পাক, এই দোয়া করবেন। এবং আমি জুনিয়রদের বলবো আপনারা সঠিকভাবে সুন্দর প্র্যাকটিস করবেন, কারো কথা শোনার দরকার নাই, আপনি ইথিক্যালি প্র্যাকটিস করবেন, ভিজিটও পাবেন, আপনি সম্মানও পাবেন। ধন্যবাদ।